হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো a very big welcome to my channel Ady's Gallery to all of you. একটা নতুন ফ্রেশ ভ্লগ দেখার জন্য তোমাদের সকলকে আমাদের চ্যানেলে welcome জানাচ্ছি। তো চলো ভ্লগটা স্টার্ট করে দিই। ঘুম থেকে সকালবেলা উঠে পড়েছি আর মর্নিং থেকে আজকে সারা দিনের আমি কি কি করি সমস্তটা এই ভ্লগের মাধ্যমে তোমার সাথে শেয়ার করছি। এবং তারপরে এই ভ্লগের লাস্টে কিন্তু খুব ইন্টারেস্টিং কিছু জিনিস রয়েছে, তো চলো দেখতে থাকো। দেখো, ঘুম থেকে উঠে আমি জানলা দরজা খুলে দিলাম, তারপর আমার বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, ঝেড়ে নিলাম। দেন যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ করব। আজকে তোমাদের সাথে আমি কি এক্সারসাইজ করি, সাইকেল দিয়ে তোমাদের সাথে এক্সারসাইজ করি, আগেও শেয়ার করেছিলাম, তো চলো দেখে নেব।
Hello guys, very good morning to you all and a big welcome to my channel Ady's Gallery. তো নিউ একটা ভ্লগ দেখার জন্য তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে হচ্ছে 10ই মে, স্যাটারডে, এই মাসের 2nd Saturday. Obviously তোমরা এতদিনে যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে তারা জেনেই গেছো যে তো আমি ছুটির দিনগুলো চেষ্টা করছি তোমাদের সাথে সারাদিনের ভ্লগটা কীরকমভাবে আমি নিজের লাইফস্টাইলটা কাটাই সেটা শেয়ার করার জন্য। তো আজকেও সেরকমই একটা ফ্রেশ ভ্লগ নিয়ে স্টার্ট করলাম। অনেক কিছু দেখানোর আছে এই ভ্লগটায়। ভ্লগটা একটু হয়তো লম্বা হয়ে যাবে, বাট ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি সকালে ঘুম থেকে উঠে চিয়া সিড ওয়াটার খেয়ে নিয়েছি আর একটু বেশি সময় ওয়ার্কআউট করেছি, তার জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো তারপরে ঘরের কিছু কাজ ছিল, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি এখন নতুন ঘরে আছি। তো নতুন ঘরের পুট্টি হয়ে গেছে, নতুন ঘরের টাইলসও হয়ে গেছে। সব কিছু আমি খুব আস্তে আস্তে শেয়ার করব ভালোভাবে। এখানে তো এখন অনেক নোংরা হয়ে রয়েছে, তোমরা ঠিক করে বুঝতে পারছো না টাইলসের কীরকম কালার। টাইলস কিনতে গেছিলাম, কোনটা পছন্দ করেছি, কোনটা ঘরের জন্য পারফেক্ট। এরপরে আস্তে আস্তে রং হবে। আপাতত পুট্টি আর প্রাইমার করিয়ে স্টপ রাখবো, তারপর রংটা কিছুদিন বাদে করব। তো যাই হোক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করছি এই ব্লগটা তোমাদের জন্য খুবই ইন্টারেস্টেড হতে চলেছে। আর দেখতেই পাচ্ছ আমার ভুরু প্লাক হয়ে গেছে, আর সাথে ওয়্যাক্সিং, পেডিকিওর করিয়েছি ফার্স্ট টাইম, হেয়ার ওয়াশ করিয়েছি, তো এইগুলো সেরে নিয়েছি because my birthday is coming very soon. আজকে হচ্ছে 10th মে আর আমার বার্থডে হচ্ছে জাস্ট 3 দিন পর, মানে 13th মে। তো যাই হোক, বার্থডে মানেই একটা এক্সাইটমেন্ট আমার জন্য ভীষণভাবে কাজ করে। বার্থডেটা আমার কাছে খুব স্পেশাল। আমি জানি না তোমাদের কার কার বার্থডে সেলিব্রেট করতে ভালো লাগে, বাট আমার এখনও খুব ভালো লাগে। আর ছোটোবেলা থেকে আমার বাবা মা যেহেতু আমার এই বার্থডেটা সেলিব্রেট করে এসেছে, তো সেই কারণে আমার মনে হয় কোথাও গিয়ে যে এখন হয়তো বাবা নেই, খুব মিস করি বাবাকে। প্রত্যেক বছর বাবা আমায় কেক এনে দিত, মা পায়েস বানিয়ে দিত, পাঁচ পদ দিয়ে খাওয়া থাকতো, মাছ মাংস অনেক কিছু থাকতো, মিষ্টি দই সমস্ত কিছু। তারপরে প্রত্যেক বছর আমার ফ্রেন্ডসরা আমার বাড়িতে আসতো, সেলিব্রেশন একটা হতোই। তো এখন হয়তো সেই দিনগুলো খুব মিস করি, বাট তবুও নিজেদের মতো করে এবারে একটু অন্যরকম প্ল্যান আছে বার্থডেটা সেলিব্রেট করার। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে শেয়ার করছি কি কাজ করছিলাম, ঘরের ওয়ার্কআউট করে নিলাম, তারপরে ঘরের কিছু কাজ করছিলাম। তো এখন নতুন ঘর থেকে ব্লগটা স্টার্ট করি, খুব ভালো লাগে, জানি না কেন নতুন নতুন হচ্ছে তো বেশ একটা ভালো লাগে। তো চলো এরপর দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, আশা করছি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তাদেরকে বলে রাখি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও ফর মোর আপডেটস, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে নিও। তো চলো।
তো দেখো, তারপরে আমি নিজের সাইকেলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু সারা সপ্তাহে আমি টাইম পাইনি, তাই ওই দিনেই ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ফাইনালি দেখো আমার সাইকেলটা কিন্তু একদম চকচক করছে, একটু ধুলো ধুলো ময়লা ময়লা মতো হয়ে গেছিলো, তাই পরিষ্কার করে নিয়ে দেন সাইক্লিং করছি। এই যে এটা হচ্ছে জিমের সাইক্লিং, যেগুলো তোমরা জিমেও ইউজ করতে পারো, বাট আমি যেহেতু জিমে যাই না, তো সেই কারণে এটা আমি বাড়িতে কিনে ইউজ করছি। তো তোমরা জানিও এটা তোমাদের কেমন লাগলো। তো তারপরে দেখো বাড়ির কিছু কাজ ছিল, আগেও বললাম। তো ঘর গোছানোর সাথে সাথে ঘর পরিষ্কারও রাখতে আমার পছন্দ, বেশ ভালো লাগে ছুটির দিনে এই কাজগুলো করতে। তো দেখো আমাদের বাড়ির যে নতুন দরজাটা, মেন গেটটা হয়েছে, সেটা এরকম সুন্দর একটা গণপতি বাপ্পার মূর্তি দিয়ে তৈরি। আর যেহেতু বাড়িতে বললাম কাজ হয়েছে, টাইলস প্লাস পুট্টির প্রচুর ধুলো ময়লা উড়েছে, তো সেই কারণে একটুখানি ফার্নিচারগুলো, দরজানলাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম সেই দিনে। আগেও বললাম এটা হচ্ছে 10th মের ব্লগ ছিল, আর আমাদের ট্রেনের টিকিট ছিল 11th মে দীঘা যাওয়ার জন্য। এবছরে আমার বার্থডেটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করার প্ল্যান ছিল, আর প্ল্যান মাফিক তাই হয়েছে, একটু অন্যরকমভাবে সেলিব্রেট হয়েছে। আগেও বললাম 13th মে ছিল আমার বার্থডে, আমার স্পেশাল ডে। তো সেই মিনি ভ্লগ তো আমি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করেছি, আর কীরকম কীরকমভাবে আমার বার্থডেটা সেলিব্রেট হয়েছে সেই বড় ভ্লগও অলরেডি শেয়ার করে দিয়েছি। যারা এখনও আমার চ্যানেলে দেখোনি অবশ্যই দেখে নিও। আর কি কি গিফট আমাকে এবছর কাঞ্চন দিয়েছে সেটাও আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, সেই ভ্লগটাও তোমরা দেখে নিও। আর তারপর তোমাদেরকে বলছি কিভাবে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে তোমরা খুব ইজিলি এবং কম খরচে দীঘা পৌঁছে যাবে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব হেল্পফুল লাগবে।
10 তারিখ সারাটা দিন এইভাবেই ঘরের কাজ করে টুকটাক রান্নাবান্না করে কাটিয়েছি। আর প্যাকিং শ্যাকিং কিছু বাকি ছিল সেগুলো করেছি। আর 11 তারিখ ভোরবেলা ছিল আমাদের ট্রেন, হাওড়া থেকে 6টা 45-এ ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেস। সেই ট্রেনটার টিকিট আমরা 2 মাস আগের থেকেই কেটে রেখেছিলাম। তো প্ল্যান মাফিক আমরা বেরিয়ে পড়েছিলাম ভোরবেলা। ফার্স্ট ট্রেন ধরেছিলাম নৈহাটি থেকে 4টের নৈহাটি শিয়ালদা লোকাল। তো তারপর ওখান থেকে একটা ট্যাক্সি ধরে নিয়েছিলাম, যার ভাড়া নিয়েছিল রিজার্ভে 300 টাকা। তোমাদের কাছে আরও বেশি চাইতে পারে, 400, 500, 450 এরকমও চাইতে পারে, একটু বার্গেনিং করে নিতে হবে। তো আমরাও সেরকমভাবে বার্গেনিং করে 300-তে হাওড়া পৌঁছে গেছিলাম 20 মিনিটের মধ্যে। যেহেতু ভোরবেলা ছিল, রাস্তা ফাঁকাই ছিল, খুব বেশি জ্যাম জট ছিল না। তো হাওড়া পৌঁছে যাওয়ার পর ওখান থেকে অনেকটা বিফোর টাইমেই আমরা পৌঁছে গেছিলাম। ওখান থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরেই কিন্তু একদম ডিরেক্ট দিঘা পৌঁছে যেতে পারো তোমরা। আর এই ভোরের ট্রেনটা ছাড়া একটা দুপুরে ট্রেন রয়েছে, সেটা কান্ডারি এক্সপ্রেস, সেটা সম্ভবত ওই হাওড়া থেকে 2:30টার দিকে ছাড়ে। তো যাই হোক, আমাদের জার্নিটা বেশ ভালোই ছিল, কিন্তু গরমে একটু কষ্ট হয়েছে। আর আমি সাজেস্ট করব, যদি গরমে তোমরা যাও তাহলে অবশ্যই এসি নিও। এবারে আমাদের এসি ট্রেন নেওয়া হয়েছিল না, অ্যাকচুয়ালি খালি ছিল না, তো সেই কারণে নর্মাল স্লিপার ক্লাস নিয়েছিলাম। তো গরমে ফ্যানগুলো একদমই যেন চলে না, রেলওয়ের জানি না কি সিস্টেম, লাইটগুলো জ্বলছে কিন্তু ফ্যান চলছে না দিনের বেলা, এরকমই এত বাজে রকমের গরম আমরা কষ্ট পেয়েছি। তো যাই হোক, ট্রেনটাও অনেকটাই লেট করেছিল, প্রায় 1.5 ঘন্টা মতো। ফাইনালি যখন পৌঁছলাম সেই এক্সাইটমেন্টটাও এই ভ্লগের শেষে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর এই দিকে দেখো, আমি কিন্তু ম্যাগি বানাচ্ছিলাম। সকালে সাইক্লিং করে নিয়ে ঘরের কাজকর্মগুলো সেরে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু নিজের খাবার জন্য এখানে একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, কারণ আর কিছু বানানোর মুড করছিল না, সেই জন্য। ম্যাগিটা খুব ইজিলি হয়ে যায়, জলদি হয়ে যায়। তো এই দেখো আমার ম্যাগি কিন্তু একদম রেডি। আর আমি একটু কিষান সস দিয়ে ম্যাগি খেতে পছন্দ করি, তো সেটাই খেয়েছিলাম। তো দেখো, তারপর আমি স্নান করে শ্যাম্পু সেরে উঠে পড়েছিলাম। তারপর আমার গোপালকে দিয়ে দিলাম দুপুরের খাবার খেতে। আর এই দেখো আমার নতুন সিংহাসন ঠাকুরের। আর এই যে এখানে আমার ভোলানাথ, গোপাল, গণেশ, মা লক্ষ্মী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বাবা লোকনাথ সকলে রয়েছে, আর মায়ের গুরুদেব রয়েছে। তো এই যে আমাদের নতুন সিংহাসন, এটা কেমন হয়েছে তোমরা জানিও।
তো পুজো সেরে এবার লাঞ্চে বসবো। তো চলো দেখে নেওয়া যাক কী মেনু ছিল।
গাইস দেখতে পাচ্ছ আজকে দুপুরের মেনুতে রয়েছে ভাত, এদিকে রয়েছে ভেন্ডি সেদ্ধ, পটল ভাজা, আর এখানে রয়েছে কষা কষা হাঁসের ডিমের ঝোল, এখানে রয়েছে কাটাপোনা মাছের ঝোল, এদিকে রয়েছে টক ডাল, আম দিয়ে টক ডাল, আর আমার জন্য স্পেশালি রয়েছে মাছের লেজা ভাজা। Guys, very good morning to you all. এখন ঘড়িতে বাজছে 3:16। এই দেখো টাইম 3:16 বাজছে সকাল। এখন রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য। তো চলো রাস্তায় যেতে যেতে পুরো ব্লগটা শেয়ার করছি, দেখতে থাকো।
এই যে নৈহাটি স্টেশন, এটা কিন্তু রাত্রেবেলা নয়, এটা কিন্তু ভোরবেলা, আর কিছুক্ষণ পরেই দিনের আলো ফুটবে।
হ্যালো গাইস, তো পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। এখন বাজছে 3:33। আমাদের ট্রেন ছাড়বে, যেটা দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে অলরেডি নৈহাটির 1 নম্বর প্ল্যাটফর্মে, 4:05 টাইম। তো এখন যাচ্ছি একটু স্টেশনে চা বিস্কুট কিনতে। তো দেন গন্তব্যস্থল হচ্ছে নৈহাটি টু শিয়ালদা। এটা হচ্ছে ভোরের প্রথম ট্রেন, মানে 4:05 নৈহাটি শিয়ালদা, এটা হচ্ছে ভোরের প্রথম ট্রেন। তো আজ হচ্ছে 11th মে। যাচ্ছি কোথায় জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, এক্ষুনি ডিসক্লোজ করবো না। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার প্রাণের শহর নৈহাটি।
তো একদম রাইট টাইমে আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছিল নৈহাটি স্টেশন থেকে। নৈহাটি থেকে শিয়ালদার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো সঠিক সময়ে আমাদের শিয়ালদা পৌঁছেও দিয়েছিল এই ট্রেনটা, কিন্তু তারপরে তাম্রলিপ্ত এক্সপ্রেস অনেক লেট করেছে। আর আমি শুনছিলাম এই মে মাসটা নাকি প্রথম থেকেই তাম্রলিপ্ত এক্সপ্রেস খুব লেট করছে, কারণ আমাদের জানা নেই। তো আমি, মামনি, কাঞ্চন সবাই মিলে যাচ্ছি এবার ট্যাক্সি ধরার উদ্দেশ্যে। তো বার্গেনিং করে ট্যাক্সিতেও আমরা উঠে পড়েছি। তোমরা যা চাইলে যে যেখানে থাকো সেখান থেকে ডিরেক্ট গাড়ি করেও হাওড়া পৌঁছতে পারো, বাট আমি আগেই বলেছিলাম আমি তোমাদের আজকের ভিডিওতে দেখাবো কিভাবে কম খরচে তোমরা শিয়ালদা বা হাওড়া থেকে দীঘায় পৌঁছবে। তো এই কম খরচের রুটটা তোমাদেরকে বলে দিলাম। তোমরা বাই ট্রেন শিয়ালদা পৌঁছে যেতে পারো, সেখান থেকে একটা ট্যাক্সি ধরে কিন্তু ডিরেক্ট তোমরা হাওড়ার মেন স্টেশনে পৌঁছে যেতে পারো। আর সেখান থেকে তো তাম্রলিপ্ত এক্সপ্রেস বলেই দিলাম, মাথাপিছু 105 টাকা করে ভাড়া নেয় নর্মাল স্লিপার ক্লাস।
তো এই দেখো আমরা হাওড়া ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি, হাওড়া স্টেশনের একদম কাছাকাছি পৌঁছে গেছিলাম সেই সময়। ভোরবেলার এই অপরূপ সৌন্দর্য অনেক দিন বাদে দেখলাম, অনেক দিন বাদে কোথাও ঘুরতে যাচ্ছি। লাস্ট ইয়ার দীঘা গেছিলাম আগস্টে, তারপরে এই যাচ্ছিলাম। তো যতই হোক একটু কাজের মাঝে রিফ্রেশমেন্ট তো সবারই দরকার হয়, তো ঘুরতে যাওয়ার তো একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল। আর সামনে বার্থডে আসছিল বলে আরোই এক্সাইটমেন্টটা দ্বিগুণ হয়েছিল আমার। তো যাই হোক, তোমাদের এই ভ্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। আর হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম অনেকক্ষণ আগে। এই বড় বড় ফ্যানগুলোর অদ্ভুত সুন্দর হাওয়া খেতে খেতে এক কাপ গরম কফিতে চুমুক দিয়ে দিলাম। তখনও আমাদের ট্রেন আসেনি, টাইম হয়ে গেছিলো, তাই বন্দে ভারত এক্সপ্রেসটা একটু দেখে নিলাম, যেহেতু ওটা একদম পাশে আমাদের যেখানে ট্রেন দেওয়ার কথা 19 নাম্বারে, তার পাশেই 18 নাম্বারে দাঁড়িয়েছিল। তো ফাইনালি আমাদের ট্রেন প্রায় 8:30 নাগাদ ছাড়লো। 1.5 ঘন্টা নয়, প্রায় 2 ঘন্টার ওপর লেট ছিল ট্রেনটা সেদিন। তো যাই হোক, ফাইনালি যখন ট্রেন ছাড়লো আলাদাই একটা আনন্দ হচ্ছিল। আর ট্রেনে যেতে যেতে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। যদিও জানলার ধারে দুটো সিট পড়েছিল, কিন্তু গরম কিন্তু খুবই ছিল, একদম গরম কম বলা যাবে না। তো এটা কি নদী জানি না, বাট বিশাল বড় নদীটা ক্রস করছিল। সেই সময়কার ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে বলো। তো এরপরে আমার চ্যানেলে ভিডিও আসতে চলছে, নিউ দীঘা ভালো না ওল্ড দীঘা ভালো, কোথায় সস্তায় হোটেল পাওয়া যায়, কোথায় কাছাকাছি রেস্টুরেন্ট পাওয়া যায়, বাঙালি রেস্টুরেন্ট, সব কিছু কিন্তু আমার ভ্লগে আসবে নেক্সট ভ্লগে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ওয়েট করো নেক্সট ভ্লগের জন্য। এই যে গরমে হাঁসফাঁস করতে করতে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই দেখো ফাইনালি আমাদের ট্রেন দীঘা স্টেশনে ঢুকছে। উফ, যখন ঢুকছিল মনে হচ্ছে কি মজা, কতক্ষণে ট্রেন থেকে নামবো আর যাব, ঝাঁপিয়ে যাব সমুদ্রে স্নান করতে। তো দেখো দীঘা স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে তাম্রলিপ্ত এক্সপ্রেস দিয়েছিল। দেখো ট্রেন থামার আগেই অনেকে এক্সাইটমেন্টের চোটে নেমে পড়বে, যদিও এরকম রিস্কি কাজ তোমরা কিন্তু কেউ কখনো করো না।
আমাদের কোচটা একদম সামনে ছিল, D1 ছিল, তো আমাদের খুব বেশি হাঁটতে হয়নি। দীঘা স্টেশনের একদম শুরুর দিকেই আমাদের কোচটা পড়েছিল। এই যে ঢুকে গেছে দা দীঘা। আর এখন দীঘার মেন আকর্ষণ কিন্তু জগন্নাথ মন্দির। নতুন জগন্নাথ মন্দির কারা কারা দেখলে?
হ্যালো গাইস, তো ফাইনালি আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন অনেকটা লেট ছিল আজকে, প্রায় 1.5 ঘন্টা মতো লেট ছিল। তো যাই হোক, ফাইনালি ট্রেন থেকে নামলাম। প্রচণ্ড গরম, ট্রেনে খুব কষ্ট হয়েছে। তো এখানে হাওয়া দিচ্ছে, আশা করি এখানে অতটা গরম লাগবে না, যেহেতু সমুদ্র আছে। তো চলো হোটেলে চেক ইন করি, তারপর বাকি কথা হচ্ছে। তো চলো।
তো নতুন জগন্নাথ মন্দির যারা যারা দেখলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর ওই দেখো মন্দিরের চূড়া, দীঘা স্টেশন থেকেই দেখা যায়, একদমই কাছে। দীঘা স্টেশন থেকে বেরিয়ে 2 থেকে 3 মিনিট হাঁটলেই কিন্তু জগন্নাথ মন্দির। তো চলো আজকে ভ্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ভ্লগের জন্য ওয়েট করো, সমস্ত ডিটেলস কিন্তু আসতে চলেছে। কোন দীঘা, নিউ দীঘা না ওল্ড দীঘা কোনটা বেস্ট আমি সাজেশান দেবো, আর কোন হোটেলটা বেস্ট সেটাও সাজেশান দেবো। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।